আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সূরা ফীলের বাংলা উচ্চারণ তাফসীরের এখানে বর্ণনা তুলে ধরা হয়েছে। আশা করছি আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং লেখাগুলো পড়বেন। পড়লে আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।